আসসালামু আলাইকুম। মুমিন বান্দার সবচেয়ে প্রিয় সময়ের নামাজ হচ্ছে সকালের বা ফজরের নামাজ। এই নামাজ সংখ্যায় যেমন অল্প, তেমনি তা আদায়ে স্বস্তি ও প্রশান্তি লাভের পাশাপাশি উপকারিতাও অনেক বেশি। কেননা মুমিন বান্দা ফজরের নামাজ আদায়ের মাধ্যমে লাভ করে আল্লাহর নিরাপত্তা, অথচ অধিকাংশ মানুষই ঘুমের ঘোরে তা পরিত্যাগ করে। ফজরের নামাজের উপকারিতা বর্ণনায় রয়েছে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক হাদিস। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে সে সারাদিন আল্লাহ তাআলার জিম্মায় বা নিরাপত্তায় থাকে। সুবহানাল্লাহ। হাদিসের ঘোষণা অনুযায়ী একজন মুমিন বান্দার জন্য আল্লাহর নিরাপত্তার চেয়ে উত্তম নিরাপত্তা আর কি হতে পারে? ফজরের নামাজ এমন এক উপকারী নামাজ যে নামাজ মানুষের ইবাদত বন্দেগীকে বহুগুণে বাড়িয়ে দেয়। হাদিসে পাকে প্রিয়নবী সেই বর্ণনা সুস্পষ্ট ভাষায় তুলে ধরেছেন। কেউ যদি ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করে তবে সারা রাত জেগে ইবাদত করার সওয়াব পায়। ফজরের মাত্র দুই রাকাত নামাজ জামাতে আদায় করার ফলে আল্লাহ তাআলা বান্দাকে সারা রাত ইবাদতের সওয়াবের পাশাপাশি সারাদিনের নিরাপত্তা গ্রহণ করেন। একজন মুমিন বান্দার জন্য এর চেয়ে সৌভাগ্যের আর কি হতে পারে? এ তো গেল দুনিয়ার ঘোষণা, পরকালেও রয়েছে বিশেষ ঘোষণা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা রাতের অন্ধকারে মসজিদের দিকে হেঁটে যায় তাদেরকে তুমি কিয়ামতের দিনের পরিপূর্ণ আলোর সুসংবাদ দাও। সুবহানাল্লাহ। সুতরাং হাদিসের আলোকে ফজরের নামাজ আদায়কারীর সুসংবাদগুলো হলো, আল্লাহর নিরাপত্তা লাভ করা যায়, ঘুমিয়ে থেকেও সারা রাত ইবাদতের সওয়াব লাভ করা যায়, কিয়ামতের দিন পরিপূর্ণ আলোর সুসংবাদও দিয়েছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নিয়মিত ঈশার নামাজ জামাতে পড়ার মাধ্যমে অর্ধরাত এবং ফজর নামাজ জামাতে আদায় করার মাধ্যমে সারা রাত ইবাদতের সওয়াব লাভ ও সারাদিনের নিরাপত্তা লাভের তৌফিক দান করুন। আমিন।